তো গাইস, আমরা গ্রাম বাংলার মানুষ কিভাবে পাগার থেকে মাছ ধরি চলো দেখাই। আর ওই যে মানুষ দেখছো এখানে অনেকগুলা দাঁড়ায় আছে। এখন আমি এখানে চলে আসলাম। এটা অনেক বড় একটা পাগার ছিল, মোটামুটি তিনটা মেশিন লাগাই দিছে এখানে। পানি প্রায় শেষের দিকে, মাছ কিছুক্ষণ পরে দেখা যাবে। শেষ পর্যায়ে মেশিন আবার একটু স্টার্ট দেওয়া হচ্ছে, যেহেতু পানি এখনো শুকায় নাই। তো পানি যখন প্রায় শেষ পর্যায়ে তখন মেশিন কিন্তু কয়েকবারই বন্ধ হয়ে যায়, কারণ ভিতরে ময়লা ঢোকে, আবার স্টার্ট দিতে হয়। তো এখানে কিন্তু জাল দিয়ে যে ছোট মাছগুলো আছে ধইরা ফেলাইতেছে, না হয় পরে কাদার সাথে মিশা যাবে। আর এই পাশটাতে দেখেন ট্যাংরা মাছের মাথা কিভাবে দেখা যাইতেছে, কিভাবে ঘুরতেছে ওরা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, জাল দিয়ে কিন্তু ওই মাছগুলো ধরারও চেষ্টায় আছে। আর দেখছেন ওই পাশ দিয়ে কিন্তু মানুষ নাইমে গেছে অলরেডি, মানে মাছগুলো ধরার জন্য। তাদের আজকে কপালই খারাপ। দেখছেন আকাশের অবস্থা কেমন, এদিকে কিন্তু কালো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নাইমে যেতে পারে। অনেক দ্রুত মাছগুলো ধইরা এখান থেকে তাদের সরে যেতে হবে, না হয় সব কষ্ট কিন্তু বিফলে চলে যাবে। আকাশের অবস্থা দেখছেন খুবই কিন্তু ভয়াবহ। মানে এখানে কিন্তু সারা রাত কিন্তু তিনটা মেশিন চালু ছিল, এখন শেষ পর্যায়ে শুধু একটা আছে আর বাকি দুইটা বন্ধ করে রাখছে, যেহেতু অনেক পানি ছিল এখানে। তো দেখা যাক তারা কি পরিমাণ মাছ ধরতে পারে। তো যাই হোক, মাছ ধরার জন্য আপ্রাণ চেষ্টা চলতেছে। পিছির অবস্থা দেখছেন, কেদাতে মুখ মাখাই ফেলছে। এখন নিচে দিকে কিন্তু মাছ ধইরা ধইরা উপরের দিকে পাঠানো হচ্ছে। অল্প কয়েকটা মাছ ধইরা পাঠাইছে। আর এখানে মেশিনের এখনো কিছু পানি আছে, পুরোপুরি শুকাই ফেলাইলে আরো ধরতে সুবিধা হবে। তো আমি শুনতে পারছি এখানে গত বছর অনেকগুলা মাছ ছিল। তো এই বছর তারা কি করছে, মালিক পক্ষের কাছ থেকে নিচে, মানে মালিক পক্ষ তিনটা ভাগ করব মাছ, এক ভাগ মালিক পক্ষরে দিব, মানে যার পাগার যে মালিক, আর দুই ভাগ করব পাঁচ ভাগ। মানে এই কয়টা মাছ এখানে বেশি মাছ তারা এই বছর পায় নাই, কারণ গত বছর নাকি এখানে প্রচুর মাছ ছিল। আর এখানে হচ্ছে চারটা কার্পো মাছ, গাছের মরা ডাল মাত্র পড়লো, ভাগ্য ভালো যে আমার ওটা উমরে ছিল না। আল্লাহ বাঁচাইছে আমাদের এই বিপদ থেকে, এটা তো আমাদের মাথার উপরে পড়তো, না মরলেও কিন্তু অনেক ব্যথা পাইতাম। তো এখন ওই যে জাল দিয়ে যে মাছ ধরলো, ওইগুলা কাদার সাথে মিশাই ফেলাইছে। এখানে কিছু মাছ, মানে বেশি একটা লাভবান তারা এই তারিখে হতে পারে নাই। তো অলরেডি এই পাগারের আশেপাশে যত মানুষ আছে তারা আস্তে আস্তে নাইমা যাইতেছে, মানে যে পায় আরি নারী যে পায় তারই। দেখেন এখন যারা পাগার এতক্ষণ সারা রাত ধরে পানি শুকাইলো তারা চলে গেছে, মালিক পক্ষ চলে গেছে। এখন গ্রামের মানুষ যারা আছে তারা অলরেডি মাছ ধরার জন্য কিন্তু নাইমে গেছে, মানে যে যেমন করে ধরবে ওই মাছগুলো তারই হয়ে যাব। তো আমাদের বাড়ির মানে পিছনেই পাগারটা ছিল, মাছ ধরতে মাছ ধরা দেখতে গেছিলাম আর কি। তো যাই হোক, এখন চলে আসলাম। তো যারা এই তারিখে পানি কি করে ধরলো তাদের অনেক লস হয়ে গেল, এটাই আমি বুঝতে পারলাম। তো কেমন লাগলো আমার ভিডিও, গ্রাম বাংলার পরিবেশে যেভাবে মানুষ মাছ ধরে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের।